Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তো এই নিরামিষ রেসিপির জন্য এখানে নিয়েছি কুমড়ো, মিষ্টি কুমড়ো এরকম ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি সজনের ডেটা ছাল ছাড়িয়ে এরকম সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি লাল আলু, লাল আলুটা একটু বড় সাইজ করে কেটেছি। নিয়েছি গোল আলু, মানে আর কি আলু এরকম সাইজ করে কেটে নিয়েছি। নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। তো এই সবজিগুলো আমি কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। চলুন তাহলে রান্নায় যাওয়া যাক। দেখুন, সবজিটা রান্নার জন্য একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এক মিনিট মতো ভেজে নেব। দেখুন, শুকনো লঙ্কাটা এক মিনিট আমি লো ফ্লেম করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ওয়ান স্পুন ধনে। ধনেটা দেওয়ার পরেও আমি আরও এক মিনিট লো ফ্লেম করে ভেজে নেব। দেখুন, ধনেটা দেওয়ার পরে আরও এক মিনিট আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব ওয়ান স্পুন গোটা জিরে। যদি সব মশলা একসঙ্গে ভাজা হয় তাহলে কোনো মশলা পুড়ে যাবে, কোনো মশলা কাঁচা থাকবে, তার জন্য এইভাবে কিন্তু মশলাটা ভেজে নেবেন। তো লো ফ্লেম করে মশলাটা আরও সুন্দর করে আমি ভেজে নেব। দেখুন, জিরেটা দেওয়ার পরে আমি আরও দু মিনিট মতো ভেজে নিয়েছি। তো এবার মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার মশলাটা ঠান্ডা করে আমি শিলে বেটে নেব। দেখুন, মশলাটা নামিয়ে নিয়ে এখানে আমি দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। তো তেলটা গরম হয়ে এসছে। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি কুমড়োগুলো ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে কুমড়োটা ভেজে আমি তুলে নেব। দেখুন, কুমড়োগুলো আমি মিডিয়াম ফ্লেম করে এমনভাবে ভেজে নিয়েছি, কুমড়োগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব।
দেখুন, কুমড়োগুলো আমি তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পাঁচফোড়ন আর দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটা তেজপাতাও কিন্তু দিতে পারেন। এবার দিয়ে দেব কেটে রাখা দুরকম আলু, আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে একটু ভাজা করে নেব। দেখুন, আলুগুলো আমি মিডিয়াম ফ্লেম করে ভেজে নিয়েছি। এবার মাঝ বরাবর দিয়ে দেব আদা বাটা, হাফ টিস্পুন আদা বাটা দিয়ে আরেকটু কষিয়ে নেব। দেখুন, আরও দু মিনিট মতো আদাটা দেওয়ার পরে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা ডাঁটা। ডাঁটাটা দিয়ে আরও এক মিনিট আমি কষিয়ে নেব। দেখুন, ডাঁটা দিয়ে আরও এক মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আর লবণটা আমি এই মুহূর্তে ব্যবহার করব না, কেননা কুমড়োর মধ্যে লবণ দেওয়া আছে বা এই সবজিগুলো আমি লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন, ডেটা কুমড়ো আলু হাফেরও বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কুমড়ো। আগে থেকে ভেজে এইভাবে যদি কুমড়োটা দেওয়া যায় তাহলে কিন্তু কুমড়োটা একদমই গলে যাবে না। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি। যেহেতু নিরামিষ রেসিপি, স্বাদটা বাড়ানোর জন্য একটু তো মিষ্টি দিতেই হবে। দিয়ে ঢাকা দিয়ে আবারও রান্নাটা হতে দেব। দেখুন, কুমড়ো আলু ড্যাটার নিরামিষ সবজি রেডি হয়ে গেছে আর সব কিন্তু গলে গেছে। তো আমি মাঝখানে একবার লবণ চেক করে অল্প একটু লবণ দিয়েছি। এবার এখানে দিয়ে দেব, দেখুন যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওটা আমি একটু জল দিয়ে বেটে নিয়েছি। এবার এর সঙ্গে এটা মিশিয়ে দেব। দিয়ে আরও এক মিনিট মতো রান্নাটা আমি হতে দেব। দেখুন, ভাজা মশলাটা দেওয়ার পরে আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। তো আপনারাও এভাবে বাড়িতে ড্যাটা আলু কুমড়োর নিরামিষ তরকারি তৈরি করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই রেসিপি রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে পরিবেশন করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ারও করে দিন, আর সঙ্গে একটা লাইক। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত।